মরশুমের প্রথম ডার্বি হতে চলেছে আগামীকাল, যেখানে মোহনবাগান এবং ইস্টবেঙ্গল প্রথমবার সেইভাবে মুখোমুখি হতে চলেছে। আমরা ক্যালকাটা লিগে মোহনবাগান ইস্টবেঙ্গলের ডার্বি দেখেছি, কিন্তু সেটা ছিল ছোটদের ডার্বি। এটাকে আমি কখনোই আসল ডার্বি বলে মনে করি না, কারণ আসল ডার্বি শুরু হবে কালকে, যেখানে মোহনবাগান পূর্ণ শক্তি নিয়ে নামবে এবং ইস্টবেঙ্গল অবশ্যই পূর্ণ শক্তি নিয়ে নামবে। এবং এটাই হচ্ছে অ্যাকচুয়াল ডার্বি, ডুরান্ডের প্রথম ডার্বি। এবং এই ডার্বি রং লাল হলুদ না সবুজ মেরুন হয়, সেই অপেক্ষায় কিন্তু কালকে আপামর জনতা থাকবে। মোহনবাগানের প্রচুর সমর্থক, ইস্টবেঙ্গলের প্রচুর সমর্থক কালকে যুবভারতী ক্রীড়াঙ্গনে ভিড় করবে এবং আমরা দেখার অপেক্ষা থাকবো যে কালকের ম্যাচে মোহনবাগানের ইস্টবেঙ্গল এই দুটো দলের মধ্যে কে প্রথম ডার্বি জেতে। মোহনবাগান কি সেই জয়ের ধারা অব্যাহত রাখতে পারবে? এবং মোহনবাগান যেভাবে আইএসএল শুরু করেছে এবং ইস্টবেঙ্গলকে ইস্টবেঙ্গলের কাছে এখনও পর্যন্ত আইএসএল একবার শুধু ডুরান্ডে পরাজিত হয়েছে এবং আইএসএল এবং ডুরান্ড মিলে মোহনবাগান শুধু একবারই ইস্টবেঙ্গলের কাছে পরাস্ত হয়েছে, আর একবারও কিন্তু পরাস্ত হয়নি। এই পরিপ্রেক্ষিতে মোহনবাগান কি তাদের জয়ের ধারা অব্যাহত রাখতে পারবে, কিংবা ইস্টবেঙ্গলও কি অস্কার ব্রুজোর হাত ধরে প্রথমবার এই এটা মানে থিম মিথটাকে কি ব্রেক করতে পারবে? অর্থাৎ মোহনবাগান ইস্টবেঙ্গলের ম্যাচ হলে পরেই ইস্টবেঙ্গলের সমর্থকের মধ্যে হৃদস্পন্দন শুরু হয়ে যায় যে আবার একটা মনে হয় ডার্বি হারতে চলেছে, এবং তারা জেতার স্বাদটা প্রায় ভুলতেই শুরু করছে। নতুন প্রজন্ম যে ইস্টবেঙ্গল এসেছে, সে নতুন প্রজন্ম হয়তো ইস্টবেঙ্গলের জয় এখনও পর্যন্ত দেখেনি। এই সেভাবে উদ্বুদ্ধ হয়ে নতুন নতুন ইস্টবেঙ্গলের সমর্থক তৈরি হচ্ছে না, এবং সেই জায়গায় দাঁড়িয়ে ইস্টবেঙ্গলের পুরনো সমর্থকরা আশা করতেই পারে অস্কার ব্রুজোর হাত ধরে হয়তো প্রথমবার ডার্বি ইস্টবেঙ্গল জিততেও পারে। কারণ কেন এই কথা বলছি, তার কারণ হচ্ছে ইস্টবেঙ্গল এত বছর পর্যন্ত আইএসএল এর মরশুম শুরুর পর থেকে এতগুলো বছর চলে গেল, এবছরই যেন ইস্টবেঙ্গল একটা অন্য ধরনের দল গঠন করেছে। দলটার মধ্যে যথেষ্ট স্ট্রেংথ আছে, যথেষ্ট গভীরতা আছে এবং যে স্ট্যান্ডার্ডের প্লেয়ার ইস্টবেঙ্গল নথিভুক্ত করেছে ইস্টবেঙ্গলের দলে, এখানে সিংটোকে যথেষ্ট প্রশংসা দিতেই হবে, কারণ বিভিন্ন দেশে দেশে ঘুরে তিনি যে সমস্ত প্লেয়ারদের কালেক্ট করেছেন, যেমন রশিদ খুব ভালো একজন প্লেয়ার, কিন্তু দুর্ভাগ্যবশত তার বাবা আর অকাল প্রয়াণে তাকে চলে যেতে হয়েছে। ইস্টবেঙ্গলের কিন্তু রশিদের অভাব কিন্তু অনুভূত হবে। পাশাপাশি যদি বলি মিগুয়েল যথেষ্ট কুশলী প্লেয়ার, এখনও পর্যন্ত ইস্টবেঙ্গল সমর্থকরা কিন্তু এই প্লেয়ারটিকে নয়নের মণি করতে চলেছে এবং যেভাবে সে ফুটবলটা খেলেছে ইস্টবেঙ্গল সমর্থকরা যথেষ্ট খুশি। পাশাপাশি যদি আমরা বলি হামিদ প্লেয়ারটাও কিন্তু যথেষ্ট ভালো গোল করে চলেছে, গোল মিসও করছে, কিন্তু একটা তাগিদ আছে। আর সল ক্রেসপোর কথা আর কী বলবো, তার কথা তো আমরা সবাই জানি, যথেষ্ট ভালো প্লেয়ার, যথেষ্ট স্কিলফুল প্লেয়ার, যথেষ্ট প্রতিভা আছে। সঙ্গে সঙ্গে যদি বলি ইস্টবেঙ্গলের ভারতীয় যে রিক্রুট সেটা যথেষ্ট ভালো হয়েছে এবং আনোয়ার কিন্তু এবছর কিন্তু একটু অন্য উদ্যমে খেলা শুরু করেছে। সুতরাং ইস্টবেঙ্গল টিমটা কিন্তু যথেষ্ট স্ট্যান্ডার্ড এবং ধরেই নেওয়া যায় এই দলের কাছ থেকে অনেক কিছু আশা করতেই পারে ইস্টবেঙ্গল।
ফিটনেসের কথা যদি আমরা বলি তাহলে ফিটনেসে কিন্তু ইস্টবেঙ্গল মোহনবাগান থেকে অনেক এগিয়ে, কারণ তাদের কিন্তু প্রস্তুতি শুরু হয়েছে অনেক আগে। বাট মোহনবাগান কিন্তু এই কদিন আগে বিদেশিরা মোহনবাগানে আসলো এবং তাদের চেহারা দেখে, বিশেষ করে দিমিত্রি পেট্রোসের যে এই মুহূর্তে যে চেহারাটা আমার লক্ষ্য করলাম যে গত বছর থেকে যেন কিছুটা ফুলে গিয়েছে, অর্থাৎ মেদ যথেষ্ট বেড়ে গেছে, ফিটনেসটা যথেষ্টই কম। পাশাপাশি আমরা ম্যাকলারেন কিংবা জেসন কামিংসের কথাও যদি ধরি তাহলে তাদের ফিটনেসও সেই জায়গায় এসে পৌঁছায়নি এবং ভারতীয় যে প্লেয়ার আছে তাদেরও যে ফিটনেস ভালো তা নয়। মনবীর সিং কিন্তু এই ম্যাচটা খেলতে হয়তো পারবে না। পাশাপাশি মনবীর সিংয়ের সঙ্গে আরও দু একজন প্লেয়ার মোহনবাগানের হয়ে হয়তো সামনের কালকের ম্যাচটা হয়তো অংশগ্রহণ করতে নাও পারে। এবং যে প্লেয়ার আছে তারাও যে সম্পূর্ণ ফিট সে কথা বলা যায় না, আংশিক ফিট, কারো সামান্য চোট রয়েছে, অর্থাৎ মোহনবাগান টিমটা কিন্তু ফিজিক্যালি যথেষ্টই আনফিট আছে এবং সেই দিক দিয়ে কিন্তু ইস্টবেঙ্গল মোহনবাগানকে টেক্কা দেওয়ার একটা জায়গা আছে এবং অস্কার ব্রুজো এই দুর্বলতাকে এই দুর্বলতাকে কিন্তু সহজেই কাজে লাগাবে, লাগাবার চেষ্টা করবে, এটা কিন্তু আমরা বুঝতেই পারছি। পাশাপাশি যদি বলি যে মোহনবাগানের তাহলে অ্যাডভান্টেজটা কী, মোহনবাগান আরও একটা ডিসঅ্যাডভান্টেজ বলছি যে ইস্টবেঙ্গলের যে মাঝ মাঠে মিগুয়েল খেলা তৈরি করবে, একজন বিদেশি আছে, ভালো মানে একজন বিদেশি আছে, কিন্তু মোহনবাগানের সেই মাঝ মাঠে কিন্তু সেরকম কোনো প্লেয়ার এই মুহূর্তে খেলার দিক দিয়ে আমরা দেখতে পাচ্ছি না। কারণ গত বছর স্কটিশ প্লেয়ার যিনি ছিলেন চলে যাওয়ার পর সেই জায়গাটা কিন্তু এখনও পূরণ হয়নি এবং এই জায়গাটাতে মোহন এই জায়গাটা মোহনবাগান কিন্তু ভারতীয়দের উপর নির্ভর করবে, যেখানে আপুইয়া, সাহাল আব্দুল সামাদ এবং অভিষেক সূর্যবংশী বা থাপা এদের উপরই কিন্তু নির্ভর করতে হবে, অর্থাৎ বিদেশি নির্ভর কোনো মিডফিল্ডার কিন্তু মোহনবাগানে হয়তো খেলবে না। এবং সেদিক দিয়ে দেখতে গেলে কিন্তু ইস্টবেঙ্গলে কিন্তু এটা একটা বিরাট অ্যাডভান্টেজ। এবার যদি বলি মোহনবাগানের তাহলে সুবিধাটা কী আছে, মোহনবাগানের সুবিধা একটাই আছে যে মোহনবাগান পুরনো দলটা কিন্তু ধরে রাখতে পেরেছে, অর্থাৎ প্রায় বলতে গেলে দু বছর ধরে মোহনবাগান কিন্তু প্রায় একই দল খেলাচ্ছে। বিশেষ করে গত বছর যে টিমটা ছিল মোটামুটি নিউক্লিয়াসটা কিন্তু সেইভাবেই আছে এবং মোহনবাগানের এই যে নিজের মধ্যে বোঝাপড়া, সেই বোঝাপড়াটা কিন্তু একটা বিরাট কাজে দেবে ইস্টবেঙ্গলের হারের হারানোর জন্য। অভিজ্ঞতা বা এক্সপিরিয়েন্সটা কিন্তু এখানে একটা বিরাট ফ্যাক্টর হতে পারে। পাশাপাশি যদি কুশলতার দিক দিয়ে ধরি তাহলে মোহনবাগানের বিদেশিরা কিন্তু যথেষ্ট কুশলী এবং সেদিক দিয়ে ইস্টবেঙ্গলের তুলনায় কিন্তু মোহনবাগান কিছুটা হলেও এগিয়ে আছে বিদেশিদের পার্সোনাল ব্রিলিয়ান্সের দিক দিয়ে। এবং যদি আমরা ধরি মোহনবাগানের ভারতীয় যে ব্রিগেডটা আছে সেটা যথেষ্ট স্ট্রং। এবছর যেন লিস্টন কোলাসো একটা নতুন রূপে খেলছে, দুর্ধর্ষ ফুটবল খেলছে, তাকে ঠেকাতে কিন্তু প্রতিপক্ষের কিন্তু কাল ঘাম ছুটে যাচ্ছে এবং যত দিন যাচ্ছে তত যেন খেলা যেন আরও ফুটে উঠেছে, আরও খোলস ছেড়ে বেরিয়েছে এবছর লিস্টন কোলাসো। সুতরাং লিস্টন কোলাসোকে যদি ইস্টবেঙ্গল ঠিক মতো ট্র্যাক করতে না পারে, ঠিক মতো তাকে যদি ডিফেন্স করতে না পারে, তাহলে কিন্তু লিস্টন কোলাসো কিন্তু যে কোনো সময়ে খেলার রং কিন্তু পাল্টে দিতে পারে। এবং এবছরে কিন্তু লিস্টন কোলাসোর খেলা দেখে সেটাই কিন্তু আমরা দেখছি এবং মোহনবাগানের সমর্থকরা কিন্তু এই লিস্টন কোলাসোর উপর তাকিয়ে আছে, নজর থাকবে সমস্ত ভারতীয়, সমস্ত কলকাতাবাসী লিস্টন কোলাসোর উপরে। পাশাপাশি যদি আমরা বলি সাহাল আব্দুল সামাদ, এই সাহাল আব্দুল সামাদ গত বছরের চোটের কারণে অনেক ম্যাচ খেলতে পারেনি। প্লাস মোহনবাগানে এত প্লেয়ার ছিল গত বছর যে দুটো দুটো একটা রিজার্ভ বেঞ্চ আর একটা ফার্স্ট ইলেভেন, দুটোর মধ্যে সেরকম ফারাক কিছু ছিল না এবং সেই কারণে লিস্টন কোলাসো গত বছর সেইভাবে সুযোগ পায়নি বা চোটের কারণে মাঠের বাইরে ছিল। তার খেলা ফুটে উঠেছিল গত বছরে, আমরা সুপার কাপে দেখতে পেয়েছিলাম তার স্কিলে বিপক্ষ কিন্তু টলতে শুরু করেছে এবং যেখান দিয়ে সাহাল আব্দুল সামাদ খেলা গত বছরে শেষ করেছে, এবছর কিন্তু সেখান থেকেই খেলা শুরু করেছে। এবং আমরা গত দুটো ডুরান্ড কাপে দেখলাম, গত ম্যাচে দেখলাম সাহাল আব্দুল সামাদ কীভাবে টোটাল মাঝ মাঠে নেতৃত্ব দিয়েছে এবং গোলের পাস বাড়িয়েছে, দুটো অ্যাসিস্ট করেছে, একটা গোল করেছে এবং মাঝ মাঠটা পুরো চালনা করেছে। আপুইয়ার অনুপস্থিতিতে সাহাল কিন্তু সেভাবে বুঝতেই দেয়নি মাঝ মাঠের দুর্বলতা। সুতরাং সাহাল আব্দুল সামাদ কিন্তু যে কথাটা একটু আগে বলছিলাম যে মোহনবাগানের মাঝ মাঠে কোনো বিদেশি নেই, সে বিদেশির অভাবটা কিন্তু পূরণ করে দিতে পারে এই সাহাল আব্দুল সামাদ এবং তার প্রতি কিন্তু আমাদের অগাধ ভরসা রয়েছে। পাশাপাশি যদি আমরা বলি আপুইয়া, তোমরা জানো যে গত বছর আপুইয়া কি ফুটবলটাই না খেলেছে, এবছর একটু চোট পেয়ে আবার ফিরেছে, কিন্তু আপুইয়া কিন্তু নিঃশব্দে তার কাজ কিন্তু করে চলেছে। অর্থাৎ আপুইয়া যদি মাঝ মাঠে মিগুয়েলের খেলাটাকে নষ্ট করে দিতে পারে এবং মাঝ মাঠে যদি ওখানটায় তার খেলাটাকে ধ্বংস করে দিতে পারে, এবং সেই কাজটাই হয়তো মলিনা আপুকে দিয়ে করাবে এবং আপুইয়া তার কাজ কি এবং তার কি কীভাবে সে কাজটা কর্তব্য করতে হবে, সেই কাজটা কীভাবে নির্মূল করতে হবে সে আপুইয়া কিন্তু খুব ভালো মতোই জানে এবং আপুইয়া কিন্তু ওই কাজটা করে মোহনবাগানের যথেষ্ট আক্রমণে সাহায্য করতে পারে, এটা কিন্তু আমরা ধরেই নিতে পারি। পাশাপাশি যদি বলি মোহনবাগানের রক্ষণ, মোহনবাগানের রক্ষণে মনে হয় মলিনা ডবল বিদেশি নিয়ে খেলাবে, কারণ কোনো রকম রিস্ক বা কোনো রকম ঝুঁকি নেওয়ার পক্ষপাতী নয়। অর্থাৎ টম আলড্রেড আর রবার্ট রবার্ট আল রড্রিগেস এই দুজন একসাথে যদি মোহনবাগানের ডিফেন্স করে তাহলে ইস্টবেঙ্গলের পক্ষে এই ডিফেন্স ভেঙে গোল করা নিয়ার টু ইম্পসিবল। যদিও বলছি ইস্টবেঙ্গলের টিম কিন্তু যে কোনো সময় যে কোনো দুর্ঘটনা ঘটিয়ে দিতে পারে। মোহনবাগানের এত স্ট্রং ডিফেন্স থাকা সত্ত্বেও কিন্তু তাদেরকে যথেষ্ট সতর্ক থাকতে হবে। আমরা এবারে লেফট ব্যাকে কিন্তু শুভাশিস বোসকে পাচ্ছি না, তার বদলে অভিষেক টেক্স টেক্সাম হয়তো তার জায়গায় খেলতে পারে। এবং রাইট ব্যাকে আমরা আশিস রায়কে, আশিস রায় যে কবে কিভাবে খেলবে আমরা বলতে পারছি না। এবং আশিস রায়ের যে দুর্বলতা আছে, যদি অস্কার মনে করে ওই দুর্বলতাকে কাজে লাগিয়ে গোল কনভার্ট করবে, কিন্তু সেটা কিন্তু নাও হতে পারে, কারণ সেদিন যেদিনকে আশিস রায় খেলবে বাকি কিন্তু তার খেলা দেখবে। এবং আশিস রায় যদি সেই সেই অসাধারণ ফুটবলটা যদি কালকেই খেলে দেয় তাহলে ইস্টবেঙ্গল কপালে কিন্তু দুঃখ আছে। সুতরাং আশিস রায় কবে কীরকম খেলবে এবং অস্কার ব্রুজো যদি মনে করে যে হ্যাঁ আশিস রায়ের দুর্বলতাকে কাজে লাগিয়ে গোল করবে, তাহলে সেটা কিন্তু আদতেই হবে কি হবে না বলা যাচ্ছে না, সেটা কালকেই মাঠে দেখা যাবে। আর যদি মাঝ মাঠের কথা বলি তাহলে মাঝ মাঠে আপিয়ের কথা বলা হয়েছে, অভিষেক সূর্যবংশীর কথা বলা হয়েছে, পাশাপাশি সাহাল আব্দুল সামাদের কথা বলা হয়েছে। আর একজন প্লেয়ারের কথা কিন্তু বলা হয়নি, সে হচ্ছে থাপা। ভয়ঙ্কর প্লেয়ার, যথেষ্ট কুশলী প্লেয়ার, কোথা দিয়ে কোন শটে কীভাবে গোল করবে এটা কিন্তু থাপা নিজেও জানে না। গত ম্যাচে যে গোলটা করেছে ব্রিলিয়ান্ট গোল, এই ম্যাচে অর্থাৎ ইস্টবেঙ্গল ম্যাচেও গোল করার চেষ্টা করবে। এবং আর একটা প্লেয়ারের নাম বলা হয় সে হচ্ছে দীপক টাংরি, অর্থাৎ ওই দীপক টাংরির উপরই কিন্তু মলিনা ভরসা করে রাখবে বা মলিনা কিন্তু নির্ভরশীল হয়ে থাকবে যে ইস্টবেঙ্গলের যে অ্যাটাকগুলো মিডফিল্ড থেকে যে মসৃণ গতিতে অ্যাটাকগুলো এগিয়ে আসে সেই অ্যাটাকগুলোকে ও মাঝপথেই ধ্বংস করা। টাংরি একটু টাফ প্লেয়ার, হয়তো টাফ খেলতেও পারে, জানি না। আর আমরা যদি বলি ইস্টবেঙ্গল এই মুহূর্তে যে ফুটবলটা খেলছে সেটা কিন্তু সত্যি ভয়ঙ্কর খেলা। তবে ইস্টবেঙ্গল কিন্তু সেরকমভাবে কোনো বড় টিমের বিপক্ষে পরীক্ষিত হয়নি, ছটা গোল হয়তো দিতে পারে। আমরা দেখেছি গত ম্যাচে ছ গোল দিয়েছে, কিন্তু সেরকম কোনো স্ট্রং টিম ছিল না বা স্ট্রং দল ছিল না। মোহনবাগানের পক্ষেও আমরা সে কথাই বলতে পারি। তবুও ডায়মন্ড হারবারকে কিন্তু আমরা বিএসএফ বা ইয়ে থেকে যথেষ্ট ভালো টিম হিসেবে আমরা জানি এবং সেই দলটা অলীলাক্রমে পাঁচ গোল দেওয়া কিন্তু মুখের কথা নয়। সুতরাং মোহনবাগানকে কিন্তু ইস্টবেঙ্গল থেকে কিছুটা হলেও এগিয়ে রাখতে হবে। তো কালকেই দেখা যাবে কি হয়। কালকে মাঠে যথেষ্ট দর্শক থাকবে, টিকিট কম ছাড়া হয়েছে, টিকিটের হাহাকার। কালকে হয়তো মাঠের থেকে আরও টিকিট ছাড়তে পারে। এবং একটা কথাই বলবো মোহনবাগান বা ইস্টবেঙ্গল সমর্থকদের, মাঠের খেলা মাঠে হতে দিন, দর্শক নিজেদের মধ্যে কোনো ঝামেলা করবে না এবং নিজেদের মধ্যে মারপিট করবেন না, কেউ কারো গায়ে হাত দেবেন না। সুষ্ঠুভাবে খেলা দেখুন, খেলাটাকে উপভোগ করুন, হারলে হারটাকে মেনে নিন। এই ছিল আজকে আমার ভিডিও।